একটা খাবার, যার গন্ধে কেউ ঘর ছাড়ে, আবার সেই একই খাবারে কেউ হাজার টাকা খরচ করতে রাজি। এটা শুধু খাবার না, এটা একটা ইতিহাস, একটা আবেগ, আর এক একজন মানুষের জীবনের বদলে যাওয়া গল্প। নাম শুনেই নাক সিটকাচ্ছেন? শুঁটকি ইলিশ। এবার পুরো গল্পটা শুনুন, বদলে যাবে দৃষ্টিভঙ্গি। শুঁটকি ইলিশের জন্ম ঠিক কখন হয়েছিল, সেটা নিয়ে ইতিহাস নির্ভর। তবে একটা ঘটনা ইতিহাসে লেখা আছে। 1947 সালে দেশভাগের পর তৎকালীন পূর্ববঙ্গে হাজারো পরিবার সব হারিয়ে ঘরে ফিরে আসে। শুধু একটাই জিনিস ছিল তাদের হাতে, ইলিশ মাছ। কিন্তু রেফ্রিজারেটর ছিল না, বরফের ব্যবস্থা ছিল না। তখনই জন্ম নেয় এক বিস্ময়, শুঁটকি ইলিশ। সাধারণ ইলিশ মাছকে পরিষ্কার করে, রোদে শুকিয়ে, লবণ মিশিয়ে তৈরি করা হতো এমন এক খাবার, যেটা 6 মাস, এমনকি বছর জুড়ে খাওয়া যেত। বাঁচার সংগ্রামে মানুষ গন্ধ সহ্য করে খেয়েছে, চোখের পানি মুছে খেয়েছে। এই খাবার শুধু ক্ষুধা মেটায়নি, টিকিয়ে রেখেছে আশা। আজকের দিনে কেউ কেউ শুঁটকি ইলিশ শুনলেই বলে, "উফ উফ, এই গন্ধ আমি সহ্য করতে পারি না।" কিন্তু ভাবুন তো, এই খাবারের পেছনে কত শত মায়ের চোখের জল লুকিয়ে আছে। একটা সময় ছিল, শুঁটকি ইলিশ ছিল গ্রামের মানুষের সোনার খনি। বিয়েতে মেয়ের জন্য জামাইয়ের বাড়িতে পাঠানো হতো শুঁটকি ইলিশ। ভিন্ন রকমের মর্যাদা ছিল এই খাবারের। আর সেই ইলিশ যখন রোদে শুকায়, তখন গন্ধে যেমন ঝাঁঝ, ঠিক তেমনই তার স্বাদে থাকে এমন কিছু, যেটা না খেলে বোঝা যায় না। এটা শুধু একটা ডিশ না, এটা একটা সিক্ত, একটা পরিচয়। আজকের দিনে শহরের সুপারশপে, অনলাইন ফুড ডেলিভারিতে পর্যন্ত পাওয়া যায় এই শুঁটকি ইলিশ। বিদেশেও পাঠানো হয়, লন্ডন, নিউ ইয়র্ক, দোহা। বাঙালি যেখানেই যায়, এই স্বাদটা সে ভুলতে পারে না। ঢাকা শহরের কিছু রেস্টুরেন্ট এখন গার্লিক ইলিশ শুটকি ভুনা বা শুটকি ইলিশ ফ্রাইড রাইস এর মতো ফিউশন ডিশও করছে। হ্যাঁ, আগে যেটাকে গরিবের খাবার বলা হতো, আজ সেটা গুরমে ফুড। সময় বদলে দিয়েছে দৃষ্টিভঙ্গি, কিন্তু বদলায়নি এই খাবারের প্রাণ। 2017 সালে চট্টগ্রামের এক যুবক, রফিকুল হোসেন, তার পরিবারের পুরনো শুটকি ব্যবসাকে ব্র্যান্ড বানানোর স্বপ্ন দেখেন। তিনি প্রতিষ্ঠা করেন ইলিশ ড্রাই গুরমে, একটা স্টার্টআপ, যারা শুধু শুটকি ইলিশ প্রক্রিয়াজাত করে, ভ্যাকুয়াম প্যাক করে, সুগন্ধি মশলা মিশিয়ে বিদেশে রপ্তানি করে। আজ তার এই ব্র্যান্ডের বার্ষিক আয় কোটি টাকার বেশি। একটা খাবার, যেটার গন্ধে মানুষ মুখ ফিরিয়ে নিত, আজ সেটা দিয়েই কেউ নিজের পরিবারের ভাগ্য বদলে দিয়েছে। এটাই তো বাঙালির জয়গাথা, যেখানে একটুখানি স্বাদেই লুকিয়ে থাকে জীবনের উল্টে যাওয়া গল্প। ভালোবাসা কি গন্ধ দেখে হয়? হয়তো নয়। যেটা এক সময় লজ্জা ছিল, আজ সেটাই গর্ব। শুটকি ইলিশের গল্প আসলে আমাদের মতোই, একটু গন্ধ আছে, কিছুটা ঝাঁঝ আছে, কিন্তু যতটা না চোখে দেখা যায়, তার চাইতে অনেক বেশি হৃদয়ে অনুভব করা যায়। মায়ের হাতে রান্না করা শুটকি ইলিশ আর স্মৃতির সাথে মেশা ভাতের কড়া গন্ধ আজও কোনো কোনো সন্ধ্যায় সেই ছোটবেলার উঠোনে নিয়ে যায় আমাদের। আপনার জীবনের প্রথম শুটকি ইলিশ খাওয়ার স্মৃতি কী ছিল? না পছন্দের গন্ধ, না ভালোবাসার স্বাদ? কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, যদি এই গল্পটা আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে। কারণ শুটকি ইলিশের মতো কিছু স্বাদ সবার সঙ্গে ভাগ করে খাওয়াই যায় না, অনুভব করতে হয়।